মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. সকালটা ভালোই শুরু হয়েছে, কেন আকাশে রোদে ভরে আছে। রোদ না হলে একদমই ভালো লাগে না, ঠিক না? তো চলো এখন সকাল সকাল এই যে এই তো জামা প্যান্ট বের করেছি, এগুলো একটু বাইরে ধোবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে সিঁড়ি নিচটা ঝাড় দেবো। আর এই জামা কাপড় কয়টা একটুখানি রোদ্রে দিয়ে তারপরে ঘরে উঠাবো। রোদ্রে জামা কাপড় না দিলে না একদম ভাল লাগছে না। আর আদিত্য এখন চা বসাতে গেছে, চলো আদিত্য চা বানিয়ে দিক, তারপরে চা খেয়ে। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে রান্না বান্না বেশি নেই, খালি ভাত আর উচ্ছে ভাজা করব। আর এখন হচ্ছে ঠাকুর ঘরে যে সব সামান ইয়ে করেছি ওগুলো সব মেজে ঘষে এখন তুলতে হবে, এই হচ্ছে কাজ। আর এখন সকালবেলায় আজকে তোমাদের বলে দিই, তাল মুড়ি খেয়ে নেবো, তালের পায়েস করা রয়েছে তো ওটাই খেয়ে নেবো। আর এখন হচ্ছে চান করব, চা খেয়ে একটু রান্নাঘরে বাসনও আছে, কটা বাসন মেজে এই তো জামা কাপড় কটা ধুয়ে দিয়ে তারপরে চান করবো। এই তো যেই জামা কাপড় কটা একটুখানি রোদ্রে দিলাম, এরকম কিরম মেঘলা করে আসছে। তো যাই হোক, চলো চা হয়ে গেছে, বাবা নিয়ে আয় যা। তো চা খেয়ে নিই, তারপরে আসছি। বুধবার সকালবেলায় এই যে মুড়ি আর তাল খাওয়া হলো, আর হচ্ছে দুপুরবেলায় খাওয়া হবে সেই ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত। এটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে আজকে। চলো আজকে আর বেশি কিছু শেয়ার করবো না, এই দেখিয়ে দিই তোমাদেরকে দুপুরবেলা কি খাচ্ছি বুধবারে। তো গরম গরম ভাত, ধোয়া ওঠা। আদিত্যর পছন্দের উচ্ছে ভাজা, আর ইলিশ মাছ।
বেশি হ্যাঁ, বেশি খাবো না। ওই লঙ্কাটাও দেবো।
আছে।
হুম, ঠিক আছে, চলো ব্যাস তাহলে খেয়ে নি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আর আজকে সকাল সকাল অনেক রোদ্দুর আকাশে, যেমন রোদ্দুর তেমনি মেঘ। হ্যাঁ, কিন্তু খুব ভালো লাগছে, তাই না? খুব ভালো লাগছে। চলো, আমার লাউ গাছ হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছে, লাউ গাছের হালাত খারাপ হয়ে গেছে, আর বাঁচাতে পারলাম না। যাই হোক, আর এই মাসে তো খাবো না, ওই জন্য আর কি করব, কপালে না থাকলে যা হয়। যাক গিয়ে অত ভাবছি না। এখন রোদ উঠেছে বলে গাছগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, অনেক দিন বৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে বাইরের আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে। ওই যে জবা ফুল ফুটেছিল আজকে একটা, আর এখানে দুটো। এই হচ্ছে ফুল আজকের। চলো, ঘরে নিচে সব কাজ হয়ে গেছে, আর ওদিকে জামা কাপড় ভিজিয়েছি, আর এদিকে আজকে এনেছে হচ্ছে ইডলি বড়া, তো খাওয়া হবে এখন ইডলি বড়া, ঠিক আছে? তো ইডলি বড়াটা এখন বেড়ে নিই, এই তো আর আমি খাবো, এই তোকে বেড়ে দিয়ে আমি নিয়ে নিই, ঠিক আছে? চলো। তো সকাল সকাল চান টান হয়ে গেলে ভালোই লাগে। এখন সব বাকি আছে একটুখানি জামা কাপড় ভাঁজ করব, যাব হচ্ছে সেলাই বাড়িতে। এখন বুঝতে পারছি না এখন যাব না দুপুরে যাব। যাই হোক, দেখি একটা চুড়িদারের মাপ দিতে হবে বললো, আর একটা নাইটির মাপ দেব। তো চলো এখন তো দেখছি কি করা যায়, আসছি। এই যে এখানে নিয়ে নিলাম ইডলি বড়া, আদিত্যকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিলাম। চলো খেয়ে নিই এবার সকালে টিফিনটা। পাখা চালালে শব্দ হবে, এদিকে ওয়াশিং মেশিনের শব্দ হচ্ছে। দেখি খেয়ে আমি কি করি, চালটা ভিজাই, চালটা জল দিয়ে রেখেছি, চালটা ধুয়ে তো যাই নাকি সেলাই বাড়িতে এই বেলায়।
এই বড়াগুলোই এনে যদি তুমি দইয়ের মধ্যে ভিজিয়ে রেখে দাও তো দই বড়া হয়ে যাবে। আমি সেলাই বাড়িতে গেছিলাম, সেলাই বাড়ির থেকে সেলাই দিয়ে এসে দৌড়ে চলে এসেছি, বেশিক্ষণ দেরি করিনি, ঠিক আছে? চলো আদিত্যকে দেখাই।
এই যে আমার অবড়ো খবরো বাবা, দেখো দেখো লক্স বের করেছে, মেয়েদের মতো লক্স বের করেছে চুলের সামনে।
কি বলছো?
গুড মর্নিং বলে না।
গুড মর্নিং গাইস সবাইকে। আর এখানে হচ্ছে ইডলি বড়া, এটা হচ্ছে বড়া, তোমরা যেটা হচ্ছে না ওটাকে বলে ভেজ বড়া।
আর মুঝে
তো একজন সকাল সকাল আমাদেরকে কলা দিয়েছে, আহা কি মজা।
চলো।
তো এখন আমি রিমির বাবাকে ফোন করব, করে বলবো বাতাবি লেবু আনতে। মানে আমার মন ছুটে গেছে বাতাবি লেবু খাওয়ার জন্য, জানি না কেন খালি মনে হচ্ছে বাতাবি লেবু বাতাবি লেবু।
আমি যাবো বাজারে,
বাই।
যাবো বন্ধুরা বাজারে।
তো এই যে আজকে বাতাবি লেবু আনতে বলেছিলাম, খুব বাতাবি লেবু খেতে ইচ্ছা করছিল, তো একটা ছোট লেবু বানিয়ে গোপালকে দেবে, তারপরে দেখা যাবে। আর এখানে এনেছে আম, আর এখানে এনেছে পেয়ারা। এখানে পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে বসিয়েছি ডাল, মুগ ডাল, আর এখানে ভাত হচ্ছে। তো চলো ডালটা একটুখানি ফুটুক, তারপরে সোমবার দেবো। এখানে বানিয়ে নিয়েছি, আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, এখানে বানিয়ে নিয়েছি ভেন্ডি আর একটু আলু বানাবো, ভেন্ডি আলু ভাজা।
এখানে ভাবলাম পাঁচফোড়ন আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে একটুখানি ভেজে, মানে একটুখানি তরকারি তরকারি টাইপের করে নিই আলু আর ভেন্ডিটা। চলো বেশি তেল দরকার নেই। দুপুরে তো আর তোমাদের সাথে শেয়ার করিনি, এই লেবু যা খেয়েছি না, মানে এত দিনে, মানে এই যে ছোটো লেবুর যা টেস্ট, যা মানে ভালো লেগেছে, এত মিষ্টি লেবু আমি কোনো দিন খাইনি। তো এই লেবু খুব ভালো। চলো আমগুলো পেয়ারাটা বের করি।
না না,
আম এনেছিল তিনটে, একটা মনে হয় খেয়েছে। একটা আম খেয়েছো তুমি?
ঠাকুর গেছি,
ও, পেয়ারাটা খুলে রাখো তো,
ভালো আছে।
পেয়ারাটা খুলে রাখো প্লাস্টিক দিয়ে।
ওটা হলে ওটা গেছিল।
তো এখন হচ্ছে আমি তো সন্ধ্যাবেলায় সত্যি বলতে লুচি আর পায়েস খেয়েছি। আর এই যে রিমির বাবা এখন এই, হ্যাঁ রিমির বাবা প্লাস্টিক নিয়ে যাবে।
এই ধুয়ে রাখি। হ্যাঁ,
রিমির বাবা এখন এই পায়েসটুকু খাবে, আর রাখা যাবে না বেশি। কালকে তালের বড়াগুলো কাককে দিয়ে দেবো। আর চলো এখন, আর রাত্রেবেলায় তোমাদের দেখায় আদিত্য বিরিয়ানি খেয়ে এসছে। আমাদের জন্য যে ভেন্ডির তরকারি আছে যেটা রান্না করেছিলাম। আর এই যে দেখো বাব্বা পেয়ারা এখানে,
আমাদের গাছের পেয়ারা, এটা আমাদের গাছের ছোটো গাছে বড় পেয়ারা হয়েছে।
এ দেখো বাবা একটা পেয়ারা 500 গ্রাম পেয়ারা না আম, কি আর বলবো। ময়দা মাখা আছে, কালকে লুচি মুচি খাওয়া যাবে। আর এখানে আছে ডাঁটার ডাল, ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে ডাল করেছিলাম। আর ভাত তো প্রচুর, এখন ঢুকিয়ে দেবো কিছুটা ভাত জল দিয়ে। এই তো আর খাবে না বলছে। তো এখন এই যে মিষ্টি এনেছে, এই মিষ্টি খাবে বলছে। চলো মিষ্টিটা বাইরে দিই আদিত্যকে। তো কিছুটা ভাত ঢুকিয়ে রেখে দিলাম, আর অল্প একটু ভাত রেখেছি ফ্রিজে, এখন জায়গা করতে হবে। এইটা আবার কি মিষ্টি?
এটা হাতের মিষ্টি, এটা মনে হচ্ছে ছানা পোড়া মিষ্টি। ছানা পোড়া না?
কি পুরা
ছানা পোড়া না?
বাবা,
দাঁড়াও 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 দাঁড়াও, রেখো না, আমি ফটো তুলবো, দাঁড়াও রেখো না। তো গাইস চলো খেয়ে নিই, কিছু বলবে আর?
তো এই হচ্ছে আজকে রাত্রের অবধি ব্লগ। আজকে রাত্রের ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যারা নতুন আছো সাথে থাকো। চলো আর কি শেয়ার করব, আবার কালকে শুক্রবার দেখি কি ব্লগ করতে পারি।